ফিরলাম বিরতির পর। Tripura স্টেট ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের ৫৫তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল নজরুল কলাক্ষেত্রে। Agartala নজরুল কলাক্ষেত্রে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha এবং মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
কিন্তু ছাপানো হয়ে গেছে, জানি না এখনো খুঁজলে সে কাগজগুলো পাবো কিনা। তো আমার খুব ভালো ধারণা আছে, ইঞ্জিনিয়ারদের বিশেষ করে আমার খুব ভালো ধারণা আছে, ডিফারেন্স থাকাটা উচিত নয়। ডিফারেন্সটা কিভাবে ঠিক রাখা যায় নিশ্চয়ই যে প্রথম দাবি যেটা আপনাদের সেক্রেটারি মহোদয় রেখেছেন, আমি নিশ্চয়ই বিষয়টা আমি দেখবো, আমি দেখে এটাকে কিভাবে দূরীভূত করা যায় আমি দেখবো। সম্মান দিতে হবে, এখানে পয়সাটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে তাদের যে প্রাপ্য অধিকার। এই ডিফারেন্সের মাধ্যমেও কিন্তু অধিকারটাকে খণ্ডন করা হয়। 500 টাকাই হোক, 600 টাকা হোক, সেই জায়গার মধ্যে কিন্তু এটা করে, এটা না হওয়াটাই বাঞ্ছনীয়। I will try my best, দেখি কি করা যায়। আমি দেখি আইনগতভাবে যদি এটা ঠিক করা যায় নিশ্চয়ই আমি দেখব। আমরা বাইরে যখন যাই, দুবাই আগে তো যেতাম, মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে তো আর যাওয়া অসম্ভব। বিদেশের বহু জায়গায় গেছি, দুবাই বলুন, হংকং বলুন, বহু জায়গায় গেছি। গিয়ে যখন ওখানে নামি, দেখি এত সুন্দর সুন্দর বিল্ডিং, রাস্তাঘাট, দুঃখ হতো যে আমাদের tripura তে কবে হবে, ভারতবর্ষে কবে হবে। আমাদের কাছে এটা মানে অদ্ভুত লাগতো যে কোন জায়গায় আমরা আছি। আর আগে বলা হতো যে ভারতবর্ষ নাকি মানে সোনে কা চিড়িয়া ভারতবর্ষের মধ্যে ছিল। ইংরেজ, পর্তুগিজ এবং এর আগে আরো অনেকে মোগলরা এসে লুট করে আমাদের এখান থেকে সমস্ত ধন দৌলত নিয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসলেন 2014-তে, তারপর কিন্তু আমাদের মনে হলো না, আবার আমরা পুনর্জাগরণ ভারতবর্ষের হবে। কালকের রেজাল্টও আপনারা বুঝতে পারছেন, দিল্লির নাম নাকি দিল থেকে হয়েছে, দিল্লির নাম দিল থেকে হয়েছে অনেকে বলে। এবং এই যে হার্ট অফ the country হচ্ছে দিল্লি। 27 বছর পর আবার মাননীয় প্রধানমন্ত্রীজির উপর যেভাবে আস্থা রেখেছে, সেই রেজাল্ট 48-22 ভাবা যায় না কোনোদিন। তো সেই জায়গায় আমরা বুঝতে পারছি একের পর এক, একের পর এক যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজ করছেন, সর্বক্ষেত্রে, ডিফেন্সেই বলুন, কৃষিক্ষেত্রেই বলুন, খেটে খাওয়া মানুষই বলুন, বিশ্বকর্মা যোজনার মতো 13,000 কোটি টাকার প্রজেক্ট 18টা গোষ্ঠী কেউ চিন্তাও করেনি। সাধারণ মিডল ক্লাস ফ্যামিলি, এবারের জিতের মেইন যে বিষয়, মিডল ক্লাস ফ্যামিলিদের কারণে, মহিলাদের জন্য, দলিত ব্যক্তিদের জন্য এবার দিল্লিতে জিত আসা হয়েছে। ভ্রষ্টাচার তো একটা আছেই, কত রকমের কথা, যমুনার মধ্যে নাকি হরিয়ানার থেকে সে বিষ জল পাঠাচ্ছে ইত্যাদি, কত রকমের ঘটনা বলেছে। আর মোদিজি কালকে যেটা বললেন যে যমুনা কিভাবে ঠিক করতে হয়, কঠিন কাজ, কিন্তু আমি নিশ্চিত উনি যখন বলেছেন কি করবেন আমরা দেখবো সেটা। গঙ্গা থেকে আরম্ভ করে কোথাও বাদ দেননি উনি। আমরা খুব আশাবাদী যে এই ভারত, এই যে বিদেশের সাথে আমি যে তুলনা করলাম, বিভিন্ন বিল্ডিং থেকে আরম্ভ করলাম, এত সুন্দর সুন্দর বিল্ডিং, কিন্তু এখনো আমি আমাদের tripura র যারা ইঞ্জিনিয়ার কোনো অংশে কিন্তু কোনো কম নয়। প্রায়ই আমি ফাইল সই করি, অনেকে বাইরে যায় ট্রেনিং নিতে যায়, আমি বলি একদম যাবে, নিশ্চয়ই যাবে। যদি ট্রেনিং নিয়ে এসে আমাদের tripura র ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে।
Tripura স্টেট ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী এবং সেখান থেকেই তিনি কিন্তু বেশ কিছু বা তার পরিকল্পনার কথা জানান যেখানে রাজ্যের উন্নয়ন হতে পারে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।